আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। واذكروا الله في أيام معدودات. صدق الله مولانا العظيم. وعن ابن عباس رضي الله تعالى عنه: واذكروا الله في أيام معدودات أيام التشريك، أو كما قال عليه الصلاة والسلام. ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ স্মরণীয় আমল হচ্ছে তাকবীর তাশরীক। জিলহজ মাসের কিছু নির্দিষ্ট দিনে আল্লাহর বড়ত্ব, আল্লাহর মহত্ব ঘোষণা করে তাকবীর পাঠ করা ওয়াজিব করা হয়েছে। এটি শুধু একটি উচ্চারণ নয়, বরং মুসলিম জীবনে ত্যাগ, আনুগত্য ও ঈমানি চেতনাকে স্মরণ করিয়ে দেয়। তাই আজকে আমরা তাকবীর তাশরীক কি, তাকবীর তাশরীকের আমল, তাকবীর তাশরীকের প্রেক্ষাপট বিষয়ে জানব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তাকবীর তাশরীক হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাকবীর তাশরীকের আমল হচ্ছে জিলহজ মাসের নয় তারিখ ফজরের নামাজের পর থেকে তেরো তারিখ আসরের নামাজের পর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত নামাজে ফরজ নামাজের সালামের পরপর সাথে সাথে একবার পাঠ করা ওয়াজিব। চাই একাকী নামাজ পড়ুক বা জামাতে পড়ুক, নারী হোক পুরুষ হোক, মুসাফির হোক মুকিম হোক, সকলের জন্য প্রত্যেক নামাজের পর একবার পাঠ করা ওয়াজিব। পুরুষেরা উচ্চ আওয়াজে পড়বে এবং মহিলারা নিচু আওয়াজে পড়বে। সম্মানিত দর্শক শ্রোতা, তাকবীরে তাশরীকের প্রেক্ষাপট বিষয়ে বিভিন্ন গ্রন্থে উল্লেখ করা হয়েছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজ পুত্র সন্তান ইসমাইল আলাইহিস সালামকে কুরবানির জন্য শোয়ালেন। তখন আল্লাহ তাআলার নির্দেশে হযরত জিব্রাইল আলাইহিস সালাম বেহেশত থেকে একটি কোরবানির দুম্বা নিয়ে রওনা হন। হযরত জিব্রাইল আলাইহিস সালাম আশঙ্কা করলেন যে আমি পৃথিবীতে যাওয়ার আগে সন্তানের কোরবানির কাজ সম্পাদন হয়ে যায় কিনা, এই আশঙ্কা বোধ করে তিনি উচ্চ আওয়াজে তাকবীর পড়েন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই তাকবীরের ধ্বনি শুনতে পেয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে দৃষ্টি করে দেখলেন তিনি ইসমাইল আলাইহিস সালামের কোরবানির পরিবর্তে বেহেশত থেকে একটি কোরবানির প্রাণী দুম্বা নিয়ে আসছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত জিব্রাইল আলাইহিস সালামকে দেখে তিনি আল্লাহ তাআলার বড়ত্ব ঘোষণা করে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। পিতার মুখে তাওহীদের এই অমূল্য বাণী শুনতে পেয়ে হযরত ইসমাঈল আলাইহিস সালাম আল্লাহ তাআলার মহত্ব, মর্যাদা ও শান শওকতের উপর হামদ পেশ করে বললেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এখানে একজন আল্লাহ তাআলার মহান ফেরেশতা, অপরজন আল্লাহ তাআলার একজন নবী, একজন ভবিষ্যৎ নবী। এই তিন ব্যক্তিত্বের খুশির আবেগে উচ্চারিত আমলটুকু ও কালামগুলো আল্লাহর কাছে এত কবুল হয় যে এই তাকবীরটি কিয়ামত পর্যন্ত ঈদ উল আজহায় সারা বিশ্বের মুসলমানের কণ্ঠে ধ্বনিত হতে থাকবে। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা এই দিনগুলোতে তাকবীরটি বেশি বেশি পাঠ করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।